ওয়া ইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, তারা ওইখানে গিয়েই বলে আমি মূলত তোমাদের সাথী, আমি তোমাদেরই সঙ্গী। অর্থাৎ ওইখানে গিয়ে তার খোলস পাল্টায়া ফেলে। এই এখানে আসলে বলে একরকম, ওইখানে গেলে বলে আরেক রকম। এই দ্বিমুখী আচরণের মানুষকে বলা হয় মুনাফিক। মুনাফিক, এটা মুনাফিক, এটা মুনাফিক। এবার আসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মুনাফিকের ব্যাপারে এই সূরা, মুনাফিকদের মধ্যে সবচেয়ে বড় সর্দার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই নামে মদিনার একজন ব্যক্তি, নবীজির আগমনের পূর্বে সে ছিল মদিনার বড় সর্দার। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন তখন তার সর্দারি ছুটে গেছে, নবীজি হয়ে গেছেন সবচেয়ে বড় সর্দার, সকলের শ্রদ্ধেয়। তো এই লোকটা তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহ্যিকভাবে মুসলমানের পরিচয় দিছে, কালেমা পড়ছে, কিন্তু তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের প্রতি মোটেই কোনো ঈমান ছিল না, বিদ্বেষেই ভরা ছিল। মদিনার 10টা বছর টানা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সে ষড়যন্ত্রই করে গেছে, ষড়যন্ত্রই করে গেছে। সর্বদাই নবীজির সামনে একরকম ভাব দেখাইতো, আর নবীজির কাছ থেকে উঠে মদিনার ইয়াহুদি কাফেরদের সাথে মিশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করত, ষড়যন্ত্র করত। এই মুনাফিক ছিল। তো একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে যখন গেছেন তখন এই মুনাফিকরাও বাধ্য হইয়া ওই যুদ্ধে অংশগ্রহণ করছে। কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ হওয়ার পর দুইজন সাহাবীর মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে একটু ঝগড়া হয়েছে। কিন্তু ঘটনা হইল, এই ঘটনাচক্রে হইল কি, যে যেই দুইজন সাহাবীর মধ্যে ঝগড়া হইছে এর মধ্যে একজন ছিল মক্কার সাহাবী মুহাজির, যারা নবীজির সাথে হিজরত করে আসছে মক্কা থেকে, আর আরেকজন হইল মদিনার সাহাবী, যারা মদিনার থেকে মুসলমান হয়েছিল, যাদেরকে বলা হতো আনসার। এই ঝগড়াটা লাগছে এই মুহাজির এবং আনসার একটা কূপের পানিকে কেন্দ্র করে। তখন এই ঝগড়া লাগতে গিয়ে আনসারি সাহাবী আর এই মুহাজির তর্ক করতে গিয়ে মুহাজির সাহাবী আনসারি সাহাবীকে আঘাত করছে। করতে গিয়ে দুজনের ঝগড়ায় যিনি আনসার মদিনার, উনি একটু বেশি ব্যথা পাইছে, আঘাত পাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা তৎক্ষণাৎ মীমাংসা করে দিছে, ওনাদের মধ্যে সমঝোতা করে দিছে, মিলাইয়া দিছে ওনাদেরকে। কিন্তু ঘটনা হইছে কি, ঘটনা হইছে এই যে নবীজি তো সমাধান করে দিছে, কিন্তু ওই যে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই, এই বেঈমান মুনাফিকে ওই আনসারীদেরকে একত্র করে, যারা মদিনার সাহাবী, তাদেরকে বলছে যে এই দেখলানি মক্কার থেকে যারা আসলো তারা এখনই তোমাগরে আঘাত করলো, আরো বেশি দিন যদি তাদেরকে মদিনায় থাকতে দাও, ধীরে ধীরে তোমাগরে এক সময় তোমাদের জন্মভূমি থেকে বিতাড়িত করে তাড়াইয়া দিবে। অতএব এখনই তোমাদের উচিত যে এই মক্কার লোকগুলোকে আর মদিনায় ঢুকতে না দেওয়া। নাউজুবিল্লাহ। এই কথা সে তাদেরকে বুঝাইছে, বুঝাইতে চেষ্টা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি সাহাবীরা এক বিন্দুও তার কথা শুনে নাই। তখন এই অবস্থার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরায়ে মুনাফিকুন, এই যে 28 নম্বর পারার এই 63 নম্বর এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সম্পূর্ণ মুখোশ আল্লাহ তাআলা উন্মোচন করে দিছেন এবং তার আচরণটা আল্লাহ নবীর কাছে আল্লাহ স্পষ্ট বলেছেন যে ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে নবী, যখন মুনাফিকরা আপনার কাছে আসে তখন বলে যে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ জানে আপনি আল্লাহর রাসূল, তবে ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাদিবুন, তবে এটা নিশ্চিত শুনে নেন যে আল্লাহ সাক্ষ্য দিতেছে এই মুনাফিকরা মূলত আপনাকে রসুল মানে না, বরং এরা মিথ্যাবাদী, বরং এরা মিথ্যাবাদী। আমার বন্ধু, আমার ভাই, আমার বাপ, এই কথা আপনাদেরকে স্পষ্ট মনে রাখতে হবে। কর্মে আচরণে যার ইসলামের খেলাফ আচরণ প্রতিনিয়ত প্রকাশ করে, বিশ্বাস করেন ওই মানুষটা মোমেন থাকে না, ওই মানুষটা মুনাফিকের অন্তর্ভুক্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে, আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আমলের বেলায় আল্লাহ কোরআনে বলছেন, নবী হাদিসে বলছেন, এই ত্রুটিগুলো যাদের, আল্লাহর নবীও বলছেন তাকে মুনাফিক, আল্লাহর কোরআনও তাকে বলছে মুনাফিক। তাহলে আমরা দেখি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে দুই তিনটা উদাহরণ আমি আপনাকে দেখাই, তাইলে আপনি বুঝবেন মুনাফিকের আচরণ কার মধ্যে আছে। আমি থাকলে আমি দোষী, আপনি থাকলে আপনি দোষী। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, দেখেন মুনাফিকের তিনটা চিহ্ন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে। এক নাম্বার হলো ওয়া ইজা কামু ইলা সালাতি কামু কুসালা। এই কোরআনের আয়াত। আল্লাহ বলে মুনাফিক কারা? তারা যারা নামাজ পড়ে অলস ভাবে।
নামাজ পড়ে অলসভাবে, নামাজ পড়ে কোন রকমে অলসতার সাথে, খামখেয়ালির সাথে, একেবারে তাড়াহুড়া কোন রকম নামাজটা পড়ে একদম অলস, অবহেলা, গাফলতির সাথে। আল্লাহর কোরআনে আল্লাহ বলছে এটা মুনাফিকের চিহ্ন। হাদিস শুনেন, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক। ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। তিনবার বলছে নবী, মানে নামাজিরে বলতেছে ওই নামাজ মুনাফিকের নামাজ। কামা ফানাক্কারা আরবাআন লা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা। যে ব্যক্তি দাঁড়িয়ে চার রাকাত নামাজ এমনভাবে পড়লো যেন চারটা ঠোকর মারলো, ঠিক মতো জিকির, তাসবিহ, দোয়া, কালাম, সূরা, কেরাত আদায় করলো না, রাসূলুল্লাহ বলেন ওইটা মুনাফিকের নামাজ। এবার ইনসাফের সাথে বলেন, প্রিয় বাপ আমার, বন্ধু আমার, বেনামাজির কথা বাদ দেন, বেনামাজি তো বাদে আগেই বাদ, কিন্তু নামাজ পড়ে অথচ ঠিক মতো পড়ে না, আল্লাহর রসুল এবং আল্লাহর কোরআন তাকে মুনাফিক বলছে, মুনাফিক বলছে। এখন বলেন, আমরা যাদের সূরা কেরাত অশুদ্ধ, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা চার রাকাত সুন্নত নামাজ পড়তে গিয়া এক মিনিটে দেড় মিনিটেই দামাদাম তাড়াহুড়ো করে নামাজ পড়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ায় না, রুকুর থেকে একটু মাথা উঠাইয়াই আরেকটা সেজদা দিয়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা সেজদা দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা সেজদা দিয়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা নামাজের মধ্যে তাসবিহগুলো, নামাজের দোয়া, আত্তাহিয়াতু, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, সানা, এগুলো শুদ্ধভাবে পড়তে পারি না, বরং তাড়াহুড়ো করে পড়ি, আমাদের নামাজের কি হালাত বলেন? নবীজি তো বলছেন যে নামাজ শুধু ঠোকর মারে, তাড়াহুড়ো করে, এটা মুনাফিকের নামাজ। এজন্য দয়া করে।